চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে।
শালা মানুষ টোটো গাড়ি চলে, মেয়ে ম্যানকে জীবনে কেউ মেয়ে চড়ে কোথায় গিয়েছে? আরে কথা বলি শোনো, তুমি মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়েছো, তোমার দায়িত্ব তুমি পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
পাগল না না, হ্যাঁ কাজে কথাবার্তা বলিনি।
কেন?
তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ চার পাঁচটা লাইন আছে।
হ্যাঁ, এই সে মেয়ে দয়া সরি কারো না করে না, তুমি গেলে তোমারও না করে।
এই এই বাড়াবাড়ি।
শালা বুড়ো হয়ে ডেংরা তৈরি হয়েছে। একটা কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্ব পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
আরে আমার কথা তোর ভালো, আমার কথা, আরে আমার কথা না, আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও বৌদি মেয়ে আছে? এ তোমাদের পাড়ায় মেয়ে আছে? বলো না, ঘর খালি করি। আর বাবা মেয়ে যদি থাকে তার বিয়ের কথা বলো, সেই মেয়ে তোমার চোখের সামনে বলবে আমি কচি আমি কচি, আর স্কুলে যাবে যে কোনো ছেলে হাত ধরে পালাবে। তবে আমার নাতনিকে এমন ভাবে মানুষ করেছি, শুধু বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি রাজি হোক।
দিদিমা, আমার দিদিমা,
আমার মুঙ্গুলি। ও বৌদি পরিচয়টা করাই, আমার নাম শুকুলি আর আমার নাতনির নাম মুঙ্গুলি। এটা কি বলিস শোন, তোর তো বিয়ে ঠিক করেছি, শিক্ষিত ছেলে, কলকাতা বাড়ি, তোর বিয়ে দেবো, কি বলছিস বল?
কি হয়েছে? হ্যাঁ, ও বাবা, হ্যাঁ, কি হয়েছে? তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না? তোমার মন যাবে তো আমার বিয়ে করতে হবে? এত যদি বিয়ে দাও, সব বিয়েটা তুমি নিজেই করো না।
ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে তো আমার মাল পেকে গেছে রে। ইয়া তুই এত কবে লাল হলো রে? একটু তো বলিস শোন, আমি তোর দিদিমা, তোর বিয়ে ঠিকটা আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজে তুই রে।
ও দিদিমা, দিদিমা, ও ভালো লাগে না। আমার দিদিমা দেখাচ্ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাম নিয়ে, আমার নামও মঙ্গলি। আমি ওই তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কে রাহুল? হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গলি বলছি। কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকে আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তোরা শাক বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দে না, নতুন বর যা চুপচাপ বসে আছিস সব। নতুন বরে এলো বাড়িতে ও শুকলি, নতুন বরে এলো বাড়িতে। তোরা শাক বাজা সানাই বাজা, শাক বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও শুকলি, মেয়ের বাড়ি পুরো ফাঁকা, নতুন বরে এলো বাড়িতে ও শুকলি, নতুন বরে এলো বাড়িতে ও শুকলি, নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা তো পাশি পাখি ফুটে আসতো। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখা বাজা সানাই বাজা, শাঁখা বাজা সানাই বাজা, উল্লু ধ্বনি দে। ও শুকুলি বললাম শালিক পাখি ফুটেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ো হেগা দিকে চলে গেলি। হ্যাঁ রে, এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতো।
আচ্ছা মা তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তাহলে তুই তোমার বলতে পারতি, তাহলে বিয়েটা আয়োজন করতাম না। এবার ওই ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাকমা, কোথায় কোন গুঁতো মারবি
হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ো হেগা দিকে চলে গেলি। হ্যাঁ এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দেওয়ার চলে যাবো।
না? আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করতে, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখিয়ে দেবো।
এই হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয়তমা।
শালা কি মধুর গলা গো। হ্যাঁ বলছিলাম তুমি নূতন আমিও নূতন, নতুন তো একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আর বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব। আজকে দু পা আছে, কালকে চার পা হবে, ছ পা হবে, যা হবে সেটা পরে দেখা যাবে।
আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে বাধাই আর মানে না। ঘুমন্ত বাবু ঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাবু ঠিল জাগিয়া, আমার মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে বাধাই আর মানে না। ঘুমন্ত বাবু ঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাবু ঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ।
কি বাবা তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক, বাবা ভয়েতে আমার জীবন উড়ে গেছিল।
ও
আমি ভাবলাম তোমার নাতি আর ইয়ং ছেলে কোথায় কি করে নাকি রে।
ভয় মানে কি? ভয় তো আমার লেগেছে গো।
তোমার বেশি ভয় লেগেছে?
হ্যাঁ, বুকের ভিতরে মেশিন চলছে।
ভয়ে ওই দেখে হাত দিচ্ছি, হাত দিচ্ছি, কিছু মনে করবে না।
হ্যাঁ গো, হ্যাঁ গো। ও
ঘাট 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 ঘাট।
এই তোমার একটু ঘ্যাট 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 খুব একাবারে।
ও বাবা, আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
কেন এটা কি লোহাতে তৈরি? ঘ্যাট ঘ্যাট বলে এখান দিচ্ছ, খুব একাবারে।
ওই ওই যে সব বাবা বিরাট ভয় লেগেছে।
ভয় মানে কি? বুকের ভিতরে ফুসফুস আপ ডাউন হচ্ছে।
ভয়ে ওই দেখি একটু হাত দিয়ে দেখি, ফস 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 ফস।
হ্যাঁ, আস্তে আস্তে হাত দাও। হ্যাঁ দেখেছেন? হ্যাঁ দেখি ফার্স্ট ফার্স্ট খুব একেবারে।
ও বাপ ও বাপ ও বাপ, তাই তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
হ্যাঁ তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
তা আমি তো মেয়ে ছেলে নাকি?
হ্যাঁ ভয় তোমার লেগেছে, আমারও লেগেছে।
তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ তো আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, হাম বলে গল্প দেবে না, এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
এখানে কি ক্ষতি হয়?
ওই দিয়ে কি হয়েছে?
ক্ষতি তো আমাদের হয়েছে। হ্যাঁ আমাদের বিরাট ক্ষতি হয়।
আরে বাবা কি হয়েছে কি?
আরে আমাদের বিশাল বড় ক্ষতি, আমাদের ঢালাই রাস্তা গুটি এক জায়গা হয়ে গেছে।
বাবা রে শুনি না।
হ্যাঁ গল্প কথা নয়, এর আরো বড় ক্ষতি হয়েছে।
ও সব বোনা ইয়েছে আরো কি আছে?
হ্যাঁ আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসা,
ঝড়ে ডাব গাছ ছাদে উঠে গেছে।
সেই ডাব এখনো পেড়ে খাচ্ছি।
আমি গেলাম আর জল দেবে।
কেন দেব না, কেন দেব?
হাই কালকে হম সরে গার উঠছে ওরা ওরা।
সেই বিয়ে হবে তো।
আমি যেন বউ হই রে।
খুব সুন্দর, বাহ, না হেভি সুন্দর কালার, ঠিক আছে।
সুন্দর কি সুন্দর কি বেশি কথা বলে, একদম উল্টো পাল্টা কথা বলে নাকে ঘুষি মারবো একদম।
কি এটা কি হলো?
তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
হ্যাঁ তোমার কি হয়েছে?
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে সে বিরাট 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 বলে লোক কাঁদবে, আমি বলবো নি।
তোমার ব্যক্তিগত ক্ষতি? না না কি ক্ষতি হয়েছে? আরে বলো কি ক্ষতি হয়েছে বলো।
সে বিরাট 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 আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
না না কি ক্ষতি না? হ্যাঁ ব্লাউজ উড়ে চলে, ব্লাউজ উড়ে চলে গেছে।
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে।
জামার আংটা ছিল না, খুব বাড়াবাড়ি হয়ে গেছে।
তা আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে তারপর ব্লাউজ ঘরে আনি।
আচ্ছা, পুলিশ পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে।
হ্যাঁ,
পুলিশ আর অন্য ডিউটি করে না,
না ব্লাউজ খোঁজা ডিউটি।
সব কটা প্রশাসন চাপে পড়ে গেছে।
তা আমি বলি কি করি?
হ্যাঁ
তা যেই ওই ব্লাউজ মানে ঘুরিয়ে থানায় এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, তাহলে মনে হয় এক বছর কাঁচা হয়নি।
না নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছে।
খুব দামি ব্লাউজ না গো?
হ্যাঁ, এক লাখ টাকা দাম তো, মাত্র ষাট টাকা।
ও সব না।
কিছু মনে করিনি, গল্প অনেক হয়ে গেল।
বলো বলো।
তুমি যে সেজে চলে এসো, তোমার সে নাতি কই?
নাতি তো, নাতি আসছে।
হ্যাঁ, লগ্ন চলে যাচ্ছে, নাতি কই?
না না নাতি আসছে।
না না নাতি কই বলো?
বলো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে পাইলে চলে গেছে।
কি হয়েছে? ও মা খাচ্ছ কেন? ও ভগবান, আমার নাতির কি
তোমার নাতনি কোথায়?
ওরা বলবো কিছু মনে করবে না।
মনে করে আর কি হবে,
ও দাদা রে, আমার দাদা গো। হাই, ওরা ছেলে গার উঠছে ওরা কোথা। আমি যদি বউ হই রে কালকে তো কোথা আর উল্টো পাল্টো মারবো নাকে একদম বানর কোথা একদম।
সেই বিয়ে হবে বলে একটা জায়গা। এই কি হলো?
দেখ হনুমান কোথায়, দেখ পুরো বানর, দেখ দেখ না না একদম পুরো বানর একবার ওরা কোথা।
আমার খুব দেখতে খারাপ তাই?
আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তা নিয়ে পাইলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে।
ঠিক তো হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া যাবে, সব বিরিয়ানি হয়েছে,
এবারে মানুষ বসে আছে, ওরা বিয়ে খাবে, বিয়ে দেখবে। তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই মেয়ে কই?
বিয়ে হবে।
বিয়ে হবে।
হ্যাঁ বিয়ে হবে, তোমার আর আমার হবে।
আরে বাবা কার বিয়ে হবে? না আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি ওবরে উঠে
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি।
জয় নিতাই।
একজন আর জলে চুইপে মেরেছি,
বাঁচাও,
আর তোমার কি করি বলো দে?
মারতে হবে না, পায়ে ধরে আমি বাড়ি যাচ্ছি।
তোমার মারবুনি, তুই আমার ভালোবাসা, তোমার মারবুনি, আমি তোমার হালকা করে কোপাবো। এই না মারবুনি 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 সরে মারবুনি, ভয় পাবো না সরে বাবা। আমার নুনোর গায়ে কিচ্ছু নি রে, না পুরো একদম কিচ্ছু নি।
আমার কেন শরীর কিছু আছে আর? চিন্তা করে আর কিচ্ছু নেই।
হ্যাঁ ওর করিনি, মারবো চল মারবো, এক্ষুনি দাঁড়িয়ে আসবে খুব মারবো। এই না মারবো, চুকো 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 মারবো, ভয় পাওয়ার দরকার নেই।
কি সুন্দর লেগেছে।
হ্যাঁ ও করে মারবো, কোপাবো কিন্তু। এই না মারবো না, চুকো চুকো চুকো। আমি কি বলি শোনো, তাহলে সত্যিটা জেনে নেওয়া দরকার, কারণ ছেলে মেয়ে যেহেতু নেই, তারা তাদের আশ্রয় নিয়ে চলে গেছে, ঢাক পিটতেছে, সব পিটতেছে, বিডাম আছে বাজার গিয়ে।
হ্যাঁ সাহস দাও। হ্যাঁ হ্যাঁ বলো। না আমরা আছি তো। হ্যাঁ আমরা আছি তো। হ্যাঁ আচ্ছা,
তুমি বলো তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ তো, আমার বউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
এ বাবা, তা ছেলে বলে নেই?
হ্যাঁ দুটো ছেলে আছে।
কি নাম?
হ্যাঁ ধনুচি আর কেসা।
ধনুচি আর খেসা।
হ্যাঁ অল পশ্চিমবঙ্গে নাম নেই,
আর বাবার জীবনে আমি এরম নাম শুনি।
খুব শখ করে নাম দিয়েছিলাম।
এ তা তুমি তোর বউ কলকাতা চলে গেছে, তা তুমি ওখানে যাও না?
বিয়ে করেছিলাম, বউ তো কলকাতা থাকে। না ওখানে যাই না গো, কলকাতা যাই না গো।
নিজের বউ ওখানে যাও না কেন? আরে বাবা যাও না কেন?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নিয়ে,
তোমার সেইটা কেটে নিয়েছে,
মেন জিনিস ধরে কেটে নিয়ে,
সেইটা কেটে নিয়েছে, কোনটা কেটে গেছে?
পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে। একটা কথা বারে বারে রিপিট করছো, কথাটা শুনে তুমি বলো, খুব উল্টো পাল্টা তোমার।
আরে এমন ভাবে বলেছে আমি ভাবলাম কি না কি কেটে।
তো বলতে টাইম দিয়েছো,
তা তুমি তো বলবে তোমার পায়ের বুড়ো আঙুল কেটেছে,
কথাটা বলতে টাইম দিয়েছো,
তা আমি কি করে বুঝবো বল? আমার সেইটা কেটে।
খুব উল্টো পাল্টা একেবারে।
এই বিয়ে যখন আমার দেরি করলাম, দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে নিন্দা মন্দ করবে, লোক লজ্জার ভয়েতে গাড়ি ডেকান উঠে পালিয়ে চলে যাবো।
হ্যাঁ সে কি? হ্যাঁ বড় গাড়ি দেখার দরকার নেই, যাবো একটু করে টোটো ধরে নিয়ে চলে।
হ্যাঁ ওরে মুঙ্গুলি, তোর বিয়ে কথা নেই এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती ले जाऊंगी अखिया तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है प्यार। ও বাবা, মেয়ে তো পুরো রেডি হয়ে আছে রে। শালা পাঁচ বছর প্রেম করার চান্স পাইনি, আজ চান্স পেয়েছি, একটা খেলা খেলবো তবে আমি এখান থেকে যাবো। ওটা আমারটা তো আগে হালকা মতো ছিল, হঠাৎ কুঁদো মতো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠে সব চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি? তবে কি বুড়ো আসে না, বুড়ো নাতির পাটে যাও বাবা।
ওই দা পাঁচ বছর প্রেম করে কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নুনও দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নেছে, আমার মেরে ফেলে দেবে, আমি বাঁচবো না।
শালা আমার বাবা ডাকবো নাকি বললে? দেখো তুমি এক পায়ে এগিয়ে যাও, দু পায়ে এগিয়ে যাও, মাঝখানে জলের খেলা হবে না, গিয়ে এসো।
যা হবে হবে, কি করে যাবে? সেই বুড়ো চলে গেছে, বুড়ো নাতি চলে গেছে, যা হবে আমিও তো।
এই শালা কাঠ বিড়ালি এখান কেন?
এই শালা, এই শালা, এই শালা, তুই এখন কেন?
এ তুই এখান কেন? এ আমি তো বিয়ে করতে এসেছি।
আমি তো বিয়ে করতি।
এ তুই কার বিয়ে করবি?
কেন এই সুখ করলি?
এ বাবা, কেন এই মঙ্গুলি?
তা তুই কার বিয়ে করবি? দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চাল এখনো ভাতে ভাত।
শালা পুরানো চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবে।
বেরিয়ে বেরিয়ে
জায়গা খালি কর, বিয়ে করবো, জায়গা খালি কর।
দেখো না জামাই, বিয়ে তোমরা করনি, বিয়েটা আমাদের করতে দাও।
কেন ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে।
যৌবনে তেনু তেনু রঙ লেগেছে।
ওই দেখ শালা স্টাইল দিয়ে পূজা অমিতাভ বচ্চন রে।
হোট মিটুন বল, মিটুন বল।
যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালা মাও যৌবন কালো করে ফেলো, বেরো।
হ্যাঁ, ওরকম ফিসকিরি তিন চারটা আমার বাড়িতে পড়ে।
হেস শালা দন্যে হাম বড়।
হ্যাঁ আর এরকম মোটা আর এত বড় করে দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো, বাচ্চা ছেলে ধুয়ে চলে যাবে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনে নতুন রঙ লেগেছে, যৌবনে নতুন রঙ লেগেছে।
এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দা বুড়ি পুতুল নাচছে, ওই এরা কথা বলি শোন, দিদি বলে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
এসো বন্ধু, ও ড্যান্স করতে
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এ নলকূপে বালি জমতেছে বলতেছে।
ও বাচ্চা ছেলে ও জানে না তো, ডেলিভারি লোডে ফেলে এমন প্রেশার দেবো জল হলাল হলাল করে উঠবে, ধুইয়ে চলে যাবে।
হ্যাঁ
এই যারা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় দেবে রে, তুই যত প্রেসারে পাম্প করবি নাট কেটে যাবে, জল উঠবে না।
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গো?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
আমি গিলবুনি, আই গিলবুনি।
এ কোন সময় টাইটানিক জাহাজ দেখেছি?
দেখেছি
তোর বল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলে আসবে।
এ টাড়ি যা দেখা এখন জলের মধ্যে ডুবে আছে, বল মাছ শ্যাওলা তক্তা চেড়ে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
এ তুই বলি বিয়ে করবো না বিয়ে করবো না বলে ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
হ্যাঁ,
এ তুই বুঝতে পারি যে মেয়েটা প্রেম করেছিলাম এই তো সেই মঙ্গলি।
তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
ঈশ্বর
ও সতীনের পেটে সতী। তুই বলে আমার স্কুলে লাইন আছে বলে বিয়ে করবে বলে পাইলে চলে গেলি, তারপর ফিরে এলি কেন?
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তো আমার সোনার ডাবলু।
হ্যাঁ, ও বাবা, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম, আমি বিষে মরে যাবো।
কেন আমি কোথায় যাবো?
হ্যাঁ, তুই মরে যা। এই না মরে গা। সর্বনা ইয়ে কি মেরে, ওর মা নাকি ও নাকি, ওর মা নাকি ও নাকি, আমি দেখি না, ওরা আমার নেকি সাজিয়েছে।
হ্যাঁ কে? হ্যাঁ তুমিও নাকি?
দেখো না জামাই, যা ভুল করছো সব তুমি।
ভুলটা আমাদের, ভুলটা তোমাদের। দাদা বর্তমানে কোনো বাবা যদি সন্তান জন্ম দেয়, সন্তান যখন বড় হয়, বাবা মা বাবা মা দায়িত্ব নিয়ে বাবারা প্যান্ট কিনে প্যান্টটা তো পরতে হবে, মায়েরা জামা কিনে গুলো জামাটা তো গায়ে দিতে হবে। কিন্তু একবারও বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না যে জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তুমি যদি আগে থেকে দুজন দুজনকে দেখে রাখলে, যদি আগে থেকে পরস্পর দেখাতে, তাহলে ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
ডেংরা জ্ঞান দেবে এই রে গেল।
এনে বে কর।
বৌদি একটা কথা বলি, দিনের যা পরিস্থিতি, যদি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে ট্যাং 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 মালা
হ্যাঁ,
এই যে কে কই আছো?
চলে আছি। সে তো ওরা তো চলে এসে বিয়ে ক্যান্সেল, আমি কি করব?
আমি তো পুরো ফেটে গেলাম তো। হ্যাঁ
তুমি ফাঁস গা আর আমি মারি গায়া, কিচ্ছু করার নেই, আমি চলে যাচ্ছি, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা হবে।
পাঞ্জাবি গেলাম। হ্যাঁ ওই যে ওই যে পাগলি তাহলে।
এ চন্দ্রধর সনকা চলে গেছে পালাই।
এ সনকা কই আছি রে? তবে ভাই একটা কথা বলি, বাঘের মুখ থেকে আহার কেড়ে নেওয়া হলো, তোর ভালো হবে না মারি, তোদের বউয়ের এমন অভিশাপ দিয়ে যাবো ও সারা জীবন বাচ্চা হবে।
বল বাবা। হ্যাঁ হ্যাঁ
আরে কোনোদিন যদি বাড়ি আরে বারে দেখি দুজনের চেলা কাঁধে ঠেয়াবো।
হ্যাঁ,
হ্যাঁ রে
শালা পিঠে বিগ জাম বেরিয়ে বাজাবো একবার। একটা ছোট্ট কারণ, ছোট্ট ভুল, আর দুটো পরিবার মানুষ সবকে শেষ হয়ে যাচ্ছিল।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমার বাবা বসে বসে বিয়ে করে বিয়ে করতে শিকার হওনি, তোমরা দুর্ঘটনার ফলে দুটো মনে এক হয়ে গেছে। তবে একটা কথা তোমাকে আমি বলবো, যেভাবে পাঁচটা বছর আমাকে ভালোবেসে এসছো, ঠিক সেইভাবে ভালোবাসবে। পৃথিবী আমাকে দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
मैं अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नदी आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा।
जमाने को तेरे आके झुका दूंगा।
तेरी उल्फत कहीं जाना बुरा लाई है, लाई है, लाई है, आई है, आई है, आई है।